আমাদের কাছে বিভিন্ন এক কালারের টি শার্ট, পোলো শার্ট আছে, আপনাদেরকে দেখাই। আমাদের কাছ থেকে এরকম কম দামি টি শার্ট গুলো নিতে পারবেন। এগুলো জার্সি পিপি কাপড়ের, এগুলো প্রিন্ট সহকারে, সামনে একটা লোগো, পিছনে লেখা, এগুলো সহকারে 70 টাকা পার পিস। এটা জার্সি পিপি কাপড়। এরকম বিভিন্ন রাজনৈতিক ভাবেও যদি নিতে চান, যে কোনো ছবি দিয়া, তাও নিতে পারবেন। এগুলোর পার পিস প্রিন্ট সহকারে 70 টাকা। এটা জার্সি পিপি কাপড়, দোনো পাশেই প্রিন্ট আছে। এটা হচ্ছে হলুদ কালার, এটারও দোনো পাশে প্রিন্ট আছে, এভাবে প্রিন্ট করে নিতে পারবেন। এটার কালার আছে আমাদের কাছে 10টা, যে কোনো কালার চাইবেন দিতে পারবো। এইভাবে যদি ডিজাইন করে বানাইতে চান তাও বানাইতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি ফোন দেন যে এইভাবে ডিজাইন করে বানাবেন, ওটা আপনাদেরকে রেট ফোনে বলে দেব। তারপর আমাদের কাছে জার্সি ম্যাশ কাপড়ের গোল গলা, ভালো কোয়ালিটির গুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সাদা, সাদা কাপড়ের জার্সি ম্যাশ, পিন ম্যাশ, অনেক ভালো মানের এটা, গোল গলা। এগুলো যদি আপনারা নেন প্রিন্ট সহকারে 90 টাকা নিতে পারবেন, যে কোনো লোগো লেখা বসাইয়া। একটা আছে হলুদ কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, এগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে নেভি কালো কালার, তাও নিতে পারবেন। প্রিন্টের কোয়ালিটি অনেক সুন্দর আমাদের, দোনো পাশে প্রিন্ট, এটা দোনো পাশে আছে, হাতায় আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার কালার আছে হ্যাঁ 10টা, যে কোনো কালার চাইবেন দিতে পারবো। এরকম ডিজাইন করে যদি বানাইতে চান সেক্ষেত্রে আলাদা রেট, তাও বানাই দিতে পারবো। আমাদের কাছে এখন আছে কলার আলা, ভালো কোয়ালিটির কলার আলার কোয়ালিটি গুলো দেখেন। এটা হচ্ছে কলার আলা পোলো লাকোস্ট কাপড়, এরকম ডিজাইন আলা। এটার ভিতরে কালার আছে 10টা। আপনারা বলবেন যে কোনো কালারের, আমরা ছবি পাঠায় দেব। আর যে কোনো এটা যদি একটা যে কোনো প্রিন্ট করে এটা নিতে পারবেন। সামনে লোগো, পিছনে লেখা দিয়ে যদি এটা নেন তাহলে এটা রাখবো 230 টাকা। সামনে একটা লোগো, পিছনে লেখা, এইভাবে যদি নেন 230 টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, এটাও দিতে পারবো একই প্রাইস 230 টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, এগুলোও দিতে পারবো, এটারও প্রাইস 230 টাকা, লোগো লেখা সহকারে। এটা হচ্ছে সাদা, এগুলো যদি নেন 200 টাকা পিস, প্রিন্ট সহকারে, লোগো লেখা যেটাই আল্লাহ দেন। এটা হচ্ছে নেভি ব্লু, এরকম ডিজাইন এলা, এটার ভিতরে 10টা আছে কালার, যে কোনো ডিজাইনের কালার চাবেন দিতে পারবো। এটাও 230 টাকা। একটা আছে যে সামনে পিছনে প্রিন্ট করে দিছি আমরা এই কোম্পানিতে, দেখেন এটা একটা ট্রেডিং সেন্টারে নিছি। সবচেয়ে কম দামি হইছে আমাদের কলারালা ম্যাশ কাপড়, একবারে কম দামি, সর্বনিম্ন 130 টাকা। যে কোনো প্রিন্ট করে লোগো লেখা দিয়ে সহ নিতে পারবেন, দোনো পাশে প্রিন্ট করে নিতে পারবেন, মাত্র 130 টাকা। আমাদের কাছে আর একটা আছে গোলগলা কটন কাপড়ের গেঞ্জি। গোলগলা কটন গেঞ্জি যদি নেন, এগুলার হ্যাঁ 10-15টা কালার আছে, 10 থেকে 15টা কালার আছে, যে কোনো কালার নিবেন আমরা দিতে পারবো। এগুলো প্রিন্ট সহকারে 120 টাকা থেকে 150 টাকা পর্যন্ত। এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, ভালো মন্দ আছে তো তাই এই জন্য আর কি এইভাবে প্রিন্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে একটা সাদা কালার হোয়াইট। এগুলোর দাম কম আছে, এগুলো 120 টাকা প্রিন্ট সহকারে। এগুলো হোয়াইট কালার, এগুলোর শুধু কালারিং এর দাম বেশি, সাদাগুলোর দাম কম। একটা আছে বিস্কিট কালার, অনেক সুন্দর একটা কালার। এগুলো প্রিন্ট সহ যদি ভালোটা নেন 150 টাকা। আমাদের কাছে ক্যাপ আছে, এই যে আমরা এই যে ক্যাপগুলা প্রিন্ট করছি, সামনে করছি, এই পাশে করছি। ক্যাপ যদি নেন 65 টাকা প্রিন্ট সহকারে, এটা ভালো মানেরটা, এর চেয়ে কম দামিটাও আছে। আপনারা যদি নেন ছবি পাঠিয়ে দেবো, আপনারা দেখবেন। আমাদের কাজ চলতে আছে, তা তো আপনারা অবশ্যই দেখতে আছেন। আসসালামু আলাইকুম।